Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার শরীরটা একটু খারাপ আছে, মেয়েদের তো প্রবলেম প্রত্যেক মাসেই ফেস করতে হয়। তো মাঝখানে একটু কমেছিল, আবার একটু প্রবলেম এদিক ওদিক দেখা দিচ্ছে, যাই হোক সেটা তো লেগেই রয়েছে। তো আজকে বাজারে গেছিলাম, দেখছি বাজারটা বেশ ভালোই জমজমাট, শীতের বাজার, অথচ রোদ বেশ ভালো পড়েছে বলে ভালোই জমজমাট হয়ে গেছে। তো আজকে বাজার থেকে নিয়ে এসেছিলাম একটু হাঁসের ডিম, কোয়াটা পাউরুটি আর মাছ। তো এই টুকটাক জিনিসই আনতে গেছিলাম। সোনাকে স্কুলে দেওয়ার পর বাজারে গেছিলাম, সেজন্য বেশ ধীরে সুস্থে বাজারটা করতে পেরেছি। তো বাড়িতে এসে দেখছি মা পুজো দিতে বসে গেছে। তো বাজার করতে গিয়ে বেশ ভালোই দেরি হয়ে গেছে। মাছের বাজারে যাওয়া মানে তো জানোই কীরকম দেরি হয়। তো তারপর মাকে জন্য অনেকক্ষণ অপেক্ষা করে করে আর মা আসছে না, মার পুজো শেষই হচ্ছে না, যেহেতু আজ বৃহস্পতিবারের পুজো, তো একটু তো দেরি হবেই। আর আমি করতে গেলে আমারও দেরি হয়। তো যাই হোক, আমি সেজন্য খিদে পেয়ে গেছিলো বলে আমি একটু খেতে বসে গেছিলাম। কোয়াটা বাড়িটা খেয়ে আবার কিছু কাজ ছিল, একটু ওয়ার্ক, হোম বেস ওয়ার্ক তোমরা তো জানোই আমি করি টুকটাক পার্ট টাইম জবের যে কাজটা, তো সেটা করতে বসে গেছিলাম। তো তারপর দেখতে আসলাম যে মাছটা কীরকম। মা বললো মাছটা ভালোই এনেছিস। তো সেই মাছটা যে কটা রান্না হবে আজকে আমার, মায়ের আর দিবসের মা খুব একটা মাছ খায় না, তবুও আমিও খাই না, কিন্তু এই মাছটা মোটামুটি খাই। তো যাই হোক, তারপর আমি স্নান করতে চলে গেছিলাম, গরম জল বসিয়ে। আজ ভালো লাগছিলো না শরীরটা, একদম ভালো লাগছিলো না, ম্যাজ ম্যাজ করছিলো খুব। যাই হোক, এরকম হলে এরকম হবেই কম বেশি। আর শীতের দিনে তো একটু হয়, কিন্তু শীতের দিনে এমনি একটু প্রবলেম কম হয় ঠিকই, মানে প্যাচ প্যাচে স্বভাবটা বা ভালোটা ইয়েটা লাগে না। তোমরা যারা ফেস করেছো তারা জানোই, মেয়েরা তো ফেস করবে, মেয়েরা তো জানবেই। তো যাই হোক, সেই নিয়ে আর বেশি কথা বললাম না। তারপর আমি স্নান টান করে নিয়ে এসে স্কিন কেয়ার করে নিচ্ছিলাম, অ্যাজ ইউজুয়াল আমার তো রোজের যেটা সেটাই করছিলাম। তো তারপর আমার আরও কিছুটা কাজ বাকি ছিল, কিছুটা কাজ মানে করছিলাম, করার পর আমি ভালো লাগছিলো না বলে মা বললো এসে করিস, অত চাপ নিস না, এমনি তো পার্ট টাইমের কাজ, কত হেডেক নেওয়ার কোনো দরকার নেই। এমনি আমাকে মা দেখছে আমি প্রচুর হেডেক নিচ্ছি মানে আজকাল, কারণ টাকার এত বেশি আমার দরকার মনে হচ্ছে। তো যাই হোক, একটু বডি লোশন লাগিয়ে নিলাম, মায়ের থেকেই নিয়েছিলাম, মায়ের বডি লোশন যেটা দিয়েছি। যাই হোক, তারপর বোরোপ্লাস টোপ্লাস লাগিয়ে নিয়ে আবার টাইম হয়ে গেছিলো সোনাকে আনতে যাওয়ার, তো আনতে চলে গেছিলাম। তো আজকে সোনারও দেখছি মুডটা অফ, ওর ঘুম ঘুম পাচ্ছে, শীতের দিন বলে সকালবেলা উঠতে ওর অস্বস্তি করে, রাত্রেবেলা ঘুমাতে চায় না, এত দেরি করে ঘুমায়, জোর করে করে বকে মেরে তারপর ঘুম পাড়াতে হয়। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে গেলে ওর কষ্ট হয়, সেজন্য এখন ঘুম ঘুম পাচ্ছে। তো যাই হোক, এসে শুয়ে পড়েছিলো খাটে, তাও স্নানটা বেলা হয়ে গেছিলো বলে স্নানটা করাতে নিয়ে গেছিলাম। তেলটা গরম করে দিয়ে মাকে বললাম তেলটা গরম করে দাও, ওকে স্নান করে দিই। তারপর তেলটা মাখিয়ে জামা কাপড় গুছিয়ে লোশন টোশন সব গুছিয়ে দিয়ে একবারে ওকে স্নান করতে নিয়ে গেছিলাম। তো স্নানটা তাড়াতাড়ি করেছিলাম, ওর ভালো লাগছিলো না, ছ্যান ছ্যান করছিলো, ঘুম পাচ্ছিলো বলে।
তারপর স্নান করার পর ঘুমটা কেটে গেছে, সেটা পরেই বুঝতে পারবে। তো যাই হোক, ওর সব কিছু ক্রিম, লোশন, লিপ বাম, চিরুনি, সব জামা কাপড় সব গুছিয়ে গাছিয়ে রেখে ওকে স্নান করাতে নিয়ে গেছিলাম। তো স্নান করে নিয়ে এসে তাড়াতাড়ি করছে, ও ঠান্ডাও লাগছিলো আর ঘুমও পাচ্ছিলো, ছ্যান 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 খুব করছিলো। তারপর কোনো রকমভাবে ওকে সব গুছিয়ে গাছিয়ে দিয়ে আমি ভাবলাম যে ওকে নিয়ে ঘুম পাড়াতে বসে। ও মা, তখন দেখি ওনার ঘুম কেটে গেছে। তখন ও দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। তারপর দিদা বললো যে ঠিক আছে আর দুষ্টুমি করিস না, লেবু রেখেছি তোর জন্য, অরেঞ্জ রেখেছি, অরেঞ্জ খা। আর ও অরেঞ্জ খেতে খুবই ভালোবাসে। তো অরেঞ্জ তো এখন বেশ ভালোই পাওয়া যাচ্ছে দেখছি, মানে সিজনের মধ্যে, সিজনাল ফ্রুটের মধ্যেই পড়ে। তো খাচ্ছে দেখছি অরেঞ্জটা, ওর এমনিতেও ভালো লাগে, আর এখন বেশ ভালো মিষ্টি মিষ্টি অরেঞ্জগুলো পাওয়া যাচ্ছে। তো যাই হোক, ওর দিদা তারপর অরেঞ্জটা এনে দিয়েছিল, সেই অরেঞ্জটাই ও খাচ্ছিলো। আর আমাকে ওকে গুছিয়ে দেওয়ার পর ও আমার কান দিচ্ছে। আর আজকাল নতুন একটা ফ্যাশন উঠেছে যে ওকে কান ফুটো করে দিতে হবে, ওর নতুন কানের দুল পরবে, আমার কানের দুলগুলো ও। তো ওর কানের দুল কান ফুটো করাবো ভাবছি এই শীতের মধ্যেই করবো। শীতের মধ্যে করলে কানের মানে রিস্কটা কম থাকে, কোনো পেকে টেকে যাওয়ার ভয়টা কম লাগে। তো ভাবছি, আর ছুটিও পড়ে যাবে, শীতের ছুটিটা পড়বে, তো সে ভাবছি এই ফাঁকেই কানটা ফুটো কোনো ভাবছি এখন কত দূর কী করবো তার নেই ঠিক। আজকে তার মধ্যে আবার হয়ে গেছে কদিন ধরে এই একটা ঝামেলা আমার পড়েছে, সেটা হচ্ছে নেট থাকছে না। নেট না থাকলেই আমার ভয় লেগে যায় যে আমি ভিডিও কী করে আপলোড করবো। আর আলটিমেটলি সেটাই হলো, আজকে নেট নেই, আমাকে মায়ের থেকে নেট নিতে হচ্ছে। মায়ের মোবাইলে যেটুকু নেট আছে, নেট তো আর খুব একটা বেশি আজকাল থাকে না, মানে এক মাসের করে যেগুলো ভরা হয় সেগুলোতে নেট কম থাকে, যেগুলোতে মানে একটা প্যাকেজ হিসেবে 3 মাস বা 6 মাসে ভরা হয় সেগুলোতে নেট মোটামুটি ভালোই থাকে, পার day হিসাবে থাকে। এক মাসের নেট যেগুলোতে রিচার্জ করা হয় সেগুলোতে অত থাকে না। আর মা প্রত্যেক মাসে রিচার্জ করায় না, তো যখন যখন দরকার পড়ে তখন তখনই করে। তো ওই জন্য মায়ের যতটুকু লিমিটেড রিচার্জ আছে বা নেট আছে সেখান থেকেই আজকে আমাকে ভিডিও আপলোড দিতে হবে বলে আমার মনে হচ্ছে। তো যাই হোক, বিকেলবেলা তারপর ম্যাগি খেতে বসেছিলাম। আমি বললাম দাঁড়া আমি তোকে খাইয়ে দিচ্ছি, ওর অপেক্ষা হবে না, গরম গরম ম্যাগি ওকেও খেতে হবে, তুমি খাচ্ছ আমিও খাবো। তো যাই হোক, ও আমি খাচ্ছিলাম, মা বললো ঠিক আছে তুই ধীরে সুস্থে খা, আমি ওকে খাইয়ে দিচ্ছি। তো তারপর আমি ব্যায়াম করতে চলে গেলাম, এক্সারসাইজ করতে। তোমরা তো জানোই সারাদিনের মধ্যে এই টাইমটাতেই আমি এক্সারসাইজ করি। আর আজকে পড়তে এসেছিলো একজন, ওই জন্য খুব একটা অসুবিধা হয়নি, একজনকে তাড়াতাড়ি একটু পড়িয়ে দিয়েছিলাম। আর আজকে ভাবলাম যে অনেক পরীক্ষাটাও ওদের হয়ে গেছে, একটু রিল্যাক্স দিই। একদিন তো ছুটি কাটিয়েছে, আরও একদিন ওদের একটু রিল্যাক্স দিয়েই দিলাম। আমারও একটু শরীরটা ভালো নেই, আমারও অতটা ভালো লাগছে না, তাই জন্য দিয়েই দিলাম যে তাড়াতাড়ি যা। ও এমনিতেও ইচ্ছা করছিলো যে তাড়াতাড়ি যাওয়ার। তো যাই হোক, ওকে পাঠিয়ে দেওয়ার পর আমরা একটু এক্সারসাইজ করতে বসে গেছিলাম। আর আমার এক্সারসাইজ করতে গেলে মোটামুটি বেশ ভালোই টাইম লাগে।
আর যদিও আজকে আমি বেশিক্ষণ করিনি, কারণ আমার শরীরটা ভালো লাগছিলো না বলে আমি এক্সারসাইজটা বেশি করতেও পারছিলাম না। গা হাত পাটা খুব ব্যথা ব্যথা করছিলো আর শরীরটাও ছ্যান ছ্যান করছিলো, তাই জন্য যতটা পারছিলাম করছিলাম। আর আজকে সোনা আমাকে কম ডিস্টার্ব করেছে, প্রথম দিকেই যা একটু ডিস্টার্ব করেছিল, তারপর খুব একটা ডিস্টার্ব করেনি, ও দিদার কাছে চলে গেছিলো। তো ওই জন্য আমি ধীরে সুস্থে এক্সারসাইজটা যতটা ইচ্ছে মানে ক্ষমতা হয়েছে বা শরীরে পেরেছে ততটা করেছি। আর রোজ রোজ তো একই এক্সারসাইজ করি না, কয়েকটা ইম্প্রোভাইজ করি, তো যেটা মোবাইলের মধ্যে দেখি সেই হিসাবেই করি। আমার এই মোবাইলটাতে ভিডিও হচ্ছিলো, আর একটা মোবাইল দেখে দেখেই করছিলাম যতটুকু যা। একদিন মিডিয়াম থাকে, একদিন লো থাকে, একদিন হাই থাকে, মানে ইন্টেন্সিটি। তো সেই হিসাবেই যা ব্যায়াম করছিলাম, এক্সারসাইজগুলো করছিলাম। আর তোমরা যদি সেই অ্যাপটা কি জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি সেই অ্যাপটা তোমাদেরকে জানিয়ে দেবো, শেয়ার করে দেবো কোন অ্যাপে দেখে আমি এই এক্সারসাইজগুলো করি। আর খুব ভালো রেজাল্টও পাচ্ছি মোটামুটি। তো যাই হোক সেটাই করছি। আর এইটা আমি না দেখে করি, একটুখানি নিজে রিল্যাক্স হওয়ার জন্য, একটু প্রাণায়াম বলো বা যেই ইয়োগা, একটু মানে রিল্যাক্সের ইয়োগা যেগুলোকে বলে, সেগুলো আমি একটু নিজের থেকেই করি। এটা কোনো অ্যাপ দেখে করি না, এটা নিজেকে একটু রিল্যাক্স করার জন্য করি। তো যাই হোক, তোমাদের যদি এরম ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তো আমাকে কমেন্টে জানিও, আর কী কী ভিডিও তোমরা দেখতে চাও ভবিষ্যতে সেটাও জানিও। তো যাই হোক, তারপর রাত্রেবেলা মা রান্না করছিলো। আজ যে হাঁসের ডিমটা এনেছিলাম সেটা দিয়ে আলু দিয়ে ভালো করে একদম মাখো মাখো করে কষা কষা ডিমের তরকারি। আর আমার সোনাকে পরিয়ে দিয়েছিলাম, তোমরা তো জানোই ওকে পরিয়ে দিলে কিছু না কিছু একটা ট্রিট দিতে হয়। তো সেই ট্রিট আজকে ছিল স্ট্রবেরি ইয়োগার্ট। অনেক দিন ধরে ইয়োগার্ট এনে দিয়েছো মানে আমাকে দিতেই হবে, অনেকদিন ধরে চাইছে, তো সেই জন্য সেটাই খাওয়াতে বসেছিলাম। মা ওইদিকে রান্না করছিলো, ওকে ইয়োগার্ট খাওয়াচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার subscribe করো, আর কীরকম ভিডিও ভবিষ্যতে দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। তো।